তো ভারত আর আমেরিকার ট্যারিফ যুদ্ধ, ট্যারিফ ওয়ার ফুল ফোর্সে চলছে। আমি এই ভিডিওতে যেটা অ্যানালিসিস করছি সেটা হচ্ছে এই যে চায়না যেমন আমেরিকাকে কাউন্টার অ্যাটাক করতে পেরেছিল যে তারা রেয়ার আর্থ এলিমেন্ট ইউএস কে বেচবে না, এবং যার জন্য ইউএস ব্যাক অফ করতে বাধ্য হয়েছে আবার back to that thirty five percent tariff, যদিও সেটা খুব হাই। এক্ষেত্রে এই যে আমেরিকা ভারতের উপর ট্যারিফ চাপাচ্ছে, এতে ভারতের হাতে কোনো অপশন আছে কিনা ফর ফাইটিং ব্যাক? এবং আমরা প্র্যাকটিক্যাল রিয়েলিস্টিক সিচুয়েশনে just think like it's a tariff war game, যে দুপক্ষের হাতে কি কি আছে। অবভিয়াসলি আমেরিকার হাতে যা কার্ড আছে তো ট্রাম্প খেলছে, ট্রাম্প তার প্রথম কার্ডটা খেলে দিয়েছে যে ট্যারিফ বসানো, কিন্তু এরপরও ট্রাম্পের হাতে আরো কিছু কার্ড আছে, সেটার দিকে যাবো। এবার আমাদের দেখতে হবে যে ইন্ডিয়ান গভর্নমেন্টের হাতে কোনো কার্ড আছে কিনা in order to settle this case. তো প্রথমে ভারতের ক্ষতির দিক একটু বোঝার চেষ্টা করি। আমি মোটামুটি বিভিন্ন নিউজ চ্যানেল পড়ে যা বুঝলাম, ভারতের টোটাল ফর্টি ফাইভ বিলিয়ন ডলারের মার্কেটে ক্ষতি হতে চলেছে, এবং তার মধ্যে টেন বিলিয়ন ডলারের জুয়েলারি মার্কেট আছে। অর্থাৎ সুরাটে যেসব বাঙালিরা কাজ করতে যায় তাদের একটু খারাপ দিন আসছে। হয়তো আপনারা দেখবেন সুরাট থেকে অনেক বাঙালিকে বাংলাদেশি ইয়েতে এমনিতেই তাড়াচ্ছে, সেটা বিতরণটা একটু বেশি হবে। সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে পশ্চিমবাংলার যেটা শ্রিম্প ইন্ডাস্ট্রি আছে, মানে ভেরি, ভেরি থেকে যে প্রচুর চিংড়ি হয়, এই চিংড়ির একটা বড় অংশই আমেরিকায় যায়। আমেরিকা টোটাল ইন্ডিয়া থেকে ফাইভ বিলিয়ন ডলারের বিশাল বিশাল অ্যামাউন্টের চিংড়ি ইম্পোর্ট করে, এবং তার একটা বড় অংশ পশ্চিমবঙ্গ থেকে যায়। সুতরাং পশ্চিমবঙ্গে যারা ভেরির মালিক, অধিকাংশ সব ইলিগাল ভেরি যেসব চিংড়ির চাষ চলে, সেখানে কিন্তু একটা কামড় আসছে, সে তাদের ব্যবসাটা একটু খারাপ হতে চলেছে। তো সব মিলিয়ে forty five billion dollar ইন্ডিয়ার লস এবং জব লসের পরিমাণ মোটামুটি দেখা যাচ্ছে কেউ বলছে পাঁচ লাখ, কেউ বলছে দশ লাখ, কেউ বলছে বারো লাখ, কেউ বলছে কুড়ি লাখ। সো ফাইভ টু টোয়েন্টি লাখস এর মধ্যে বিভিন্ন এস্টিমেট আমি দেখতে পাচ্ছি। So this is the impact on India. Impact on U S কি হবে সেটা একটা দেখার জিনিস। এখন যে জিনিসগুলো, যে ফর্টি ফাইভ বিলিয়ন ডলারের যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে জুয়েলারি। এখন ইন্ডিয়ান জুয়েলারির দুটো পার্ট আছে, একটা তো যেটা এনআরআইরা কেনে যেটা সোনার, আর একটা হচ্ছে হীরা। মোস্টলি ডায়মন্ডটাই হচ্ছে মেইন জিনিস। এবার ডায়মন্ড জুয়েলার্সদের যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এক্ষেত্রে যদি ডায়মন্ডের দাম বেড়ে যায়, এনিহাও যারা ইউনো বড়লোক তাদেরই গায়ে লাগবে, তাতে আমার মনে হয় না যেখানে গরিব বা মধ্যবিত্তের কিছু হচ্ছে।
যেটা এনআরআইদের ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের তো ভারতীয় খাবারই কিনতে হয়, যেমন ধরুন আমরা চাল কিনি বা চিংড়ি কিনি, যাই কিনি না কেন, অনেক কিছু আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট, তেল মশলা, ঝাল, অনেক কিছু ইন্ডিয়ান মশলা কিনতে হয়, হলদিরাম কিনি, এগুলো কিনি, সেগুলো ঝাড় খেয়ে যাবে। বিশেষ করে আমরা আমি হলদিরামের প্রচুর প্যাকেট ফুড, বা এখন তো হলদিরাম টলদিরাম বা দ্বীপ এগুলো এরা পুরো মানে সবজি টবজি সবকিছু বিক্রি করতো, তো সেইটা that is becoming quite unaffordable. তো ঠিক আছে, আমাদের একটু ভারতীয় রসনা যেটা আমরা মানে আমেরিকাতে বসেও পেতাম, সেটা এনআরআইদের জন্য it's a bad news, সেটা গেল আর কি। বাট ওভারঅল আমেরিকান পপুলেশনের কি কি ইম্প্যাক্ট হবে এটাতে ট্যারিফ বসানোতে আমি এখনো খুব ক্লিয়ার নই, কারণ আমেরিকান পপুলেশনের যে দামগুলো যেগুলো বাড়তে পারতো সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল, কারণ জেনারিক ড্রাগ এখন পুরোপুরি ইন্ডিয়াতেই তৈরি হয়, অর্থাৎ ইউএসএ তে জেনারিক ড্রাগের মার্কেটটাও পুরোপুরি ইন্ডিয়ার, সেখানে কিন্তু কোনো ট্যারিফ বসানো হচ্ছে না মিনিমাম ট্যারিফটা ছাড়া, অর্থাৎ সেখানে কোনো ইম্প্যাক্ট নেই। সুতরাং আমেরিকার সাধারণ লোকেদের তো তো কোনো ইম্প্যাক্ট আমি দেখতে পাচ্ছি না। ইলেকট্রিক্যাল গুডস এর মার্কেট ইন্ডিয়া না দিলে ভিয়েতনাম থেকে নিয়ে নেবে। এখন সমস্যাটা হচ্ছে যে ভারত কি করে ইউএস এর এগেনস্টে রিটালিয়েট করতে পারে, কারণটা যখন যুদ্ধ হয়, যুদ্ধে তো আপনার হাতে অস্ত্র থাকা দরকার। তো ভারতের হাতে একটা অস্ত্র আজকে ইউজ করেছে, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের মিলিটারি একটা অর্ডার, বোয়িং এর একটা অর্ডার তারা ক্যান্সেল করেছে। তো ভারতের হাতে দুটো জিনিসই অস্ত্র আছে, একটা হচ্ছে ইউএস থেকে এনার্জি কেনা যেটা শুরু হতে চলেছিল সেই অর্ডারগুলোকে ক্যান্সেল করা, আর মিলিটারি অর্ডার। আমি যতদূর জানি আগের বছর বারো বিলিয়ন ডলারের অস্ত্র ভারত আমেরিকা থেকে কিনেছিল, সেটা ডেফিনেটলি ইন্ডিয়া ক্যান্সেল করে দিতে পারে, একটি সম্পর্ক ভালো না থাকলে সেটা ক্যান্সেল হতেই পারে, রাইট? বোয়িং এর কিছু অর্ডার যেগুলো টাটা দিয়েছিল সেটা প্রায় দশ বছরের একটা বিশাল অর্ডার, প্রায় দশ বিলিয়ন ডলারের অর্ডার বোয়িং এর, প্রায় মানে প্রায় চারশো মতো বোয়িং এর অর্ডার ছিল। প্লাস আমি আমার মনে হয় এছাড়াও ইন্ডিগোর একটা বিশাল বড়, সব মিলিয়ে টোটাল নেক্সট টেন ইয়ার্সে একটা বিশাল পরিমাণ অর্ডার ইন্ডিয়া দিয়েছে বোয়িং। ইনফ্যাক্ট বোয়িং এর লার্জেস্ট এখন মার্কেট মানে overseas other than U S largest market হতে চলেছে ইন্ডিয়া। তো বোয়িং এবং শিক্ষণীয় ব্যাপার যে three point five billion dollar অর্ডারটা ক্যান্সেল গেল সেটাও কিন্তু বোয়িং এর। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই ভারত আমেরিকা যুদ্ধে ভারত একটা কোম্পানিকে টার্গেট করতে পারে আমেরিকা, সেটা হচ্ছে বোয়িং। এবং ভারতের হাতে টোটাল বোয়িং এর প্রায়, আমি যদি মিলিটারি নন মিলিটারি সবকিছু কম্পেয়ার করি, টোটাল বোধহয় থার্টি বিলিয়নের কাছাকাছি অর্ডার বোয়িং এর আছে, অর্থাৎ ভারতের থার্টি বিলিয়ন অর্ডার বোয়িং এর কাছে আছে। তো নেক্সট দশ বছরের স্প্যানে সেখানে ডেফিনেটলি ইন্ডিয়া বলতেই পারে যে অর্ডার উইথড্র করে নিতে পারে, যেহেতু এগুলো গভর্নমেন্টের অর্ডার ম্যাক্সিমাম, এবং ইন্ডিগো টাটা কি করবে সেটা তাদের ব্যাপার। বাট the fact is যে ইন্ডিয়া যদি বোয়িং এর উপর ট্যারিফ বসায়, এক্সট্রা পানিটিভ ট্যারিফ বসায়, তাহলে টাটা বা এদের কিনতে অসুবিধা হবে। তো সেক্ষেত্রে একই রকম ভাবে the thing can go wrong. ইন্ডিয়ার হাতে একদম অস্ত্র নেই তা না, অস্ত্র আছে, ডেফিনেটলি বোয়িংকে টার্গেট করতে পারে, তারা করছেও। কিন্তু এটা তো একটা লস লস যুদ্ধ হচ্ছে। আগে বলেছি যুদ্ধ ব্যাপারটাই ভালো না, কারণ এতে দুপক্ষেরই ক্ষতি হচ্ছে। আমরাও ধরুন একটু মানে আমরা আমেরিকাতে বসেও রসে বসে বাঙালি সমস্ত রসনাই পেতাম, ভারতীয় সমস্ত রসনাই পেতাম, সেটা হচ্ছে। তবে ভাগ্যের ব্যাপার এটা যে আমরা বাঙালিরা হয়তো বেঁচে যাব, কারণ বাংলাদেশ মোটামুটি আমেরিকার পায়ে পড়ে আমেরিকার অস্ত্রশস্ত্র কিনবে এবং আমেরিকার আহ এগ্রিকালচার প্রোডাক্ট কিনবে, এই শর্তে কিন্তু বাংলাদেশ নিজেকে বাঁচিয়ে নিয়েছে। বাংলাদেশের উপর ট্যারিফ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, রাইট? তো বাংলাদেশের উপর ট্যারিফ হলে বাংলাদেশ থেকে যে খাবারগুলো আসে, বাংলাদেশ থেকে কিন্তু ইদানিং সমস্ত বাঙালি খাবার আসছে। ইনফ্যাক্ট রান্না করা কই মাছ, জিওল মাছ থেকে শুরু করে বগুড়ার দই, হ্যাঁ মানে অ্যাকচুয়ালি যেসব খাবারের কথা আমরা ঠাকুরদা ঠাকুমার মুখে শুনতাম, বগুড়ার দই থেকে শুরু করে সেসব খাবার কিন্তু বাংলাদেশ কিন্তু খুব সুন্দর প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে প্রচুর এক্সপোর্টে ভালো কাজ করছিল এবং মোটামুটি বাংলাদেশি দোকানগুলোতে বাঙালি রসনার খাবার এখন কিন্তু ফুল ফ্লেজেড পাওয়া যায়। তো সেটা ঠিক আছে, তার মানে আর ইন্ডিয়ার যে খাবারগুলো হলদিরামের থ্রু দিয়ে আসে, ধরুন সমস্ত রকমের ইন্ডিয়ান ডেলিকাসি গুলো, সেগুলোর দামি হচ্ছে। তো ঠিক আছে, ইন্ডিয়ান ডেলিকাসি পাবো না, কিন্তু যাক আমার মন্দের ভালো হচ্ছে এই যে বাংলাদেশ যেহেতু আমেরিকার পায়ে পড়ে মোটামুটি একটা কম্প্রোমাইজ করে নিয়েছে, বাঙালি আমাদের রসনাটা, আমরা যারা বাঙালি তারা বেঁচে গেলাম, অন্তত বাঙালি রসনাটা পেতে অসুবিধা হবে না বাংলাদেশি সাপ্লাই থেকে। আর কিন্তু এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস থাকছে, সেটা হচ্ছে এই যে মানে আমেরিকায় যে ভারতীয় খাবার আসে, একটা পাকিস্তান থেকে আসে, একটা ইন্ডিয়া থেকে আসে। এবার অবভিয়াসলি পাকিস্তানের উপর ট্যারিফ হচ্ছে নাইনটিন পার্সেন্ট, ইন্ডিয়ার উপর হয়ে গেল ফিফটি পার্সেন্ট। তো ন্যাচারালি এই শানের গুঁড়ো মশলা, শান মানে ভারতের হলদিরামের সাথে এদের পাকিস্তানের শান গোষ্ঠীর ধরুন কম্পিটিশন এই মার্কেটটাতে, তো আমরা অবভিয়াসলি দুটো জিনিসই দেখি। তো এইবার যেটা হলো সেটা হলো এই যে পাকিস্তান কিন্তু এই সুযোগটা নিয়ে নেবে, অর্থাৎ যেটা একটা প্রবাসী ভারতীয়দের যে বিশাল একটা মার্কেট ছিল মানে প্যাকেজ ফুডের, যেটা ইন্ডিয়া থেকে হলদিরাম বা এগুলো সাপ্লাই করতো, সেটা এবার কিন্তু পাকিস্তানের শান বা বাংলাদেশের প্রাণ এরা একটা সুযোগ পেয়ে যাচ্ছে। তবে বাংলাদেশেরটা এখনো পর্যন্ত বাঙালি খাবারের মধ্যে সীমাবদ্ধ থাকতো, আর প্রাণের ব্যাপারটা শান হচ্ছে মোটামুটি মানে বিশেষ করে ধরুন বিরিয়ানি মশলার ক্ষেত্রে বা অন্যান্য রিচ খাবারের ক্ষেত্রে কিন্তু লোকে পাকিস্তান মশলা বেশি পছন্দ করে, কারণ পাকিস্তানি মশলার জায়গা। তো এনি কেস ঘটনাটা হচ্ছে এই যে এই মশলা চালের মার্কেটটা বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান ব্র্যান্ডগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে ফিফটি পার্সেন্ট ট্যারিফের জন্য, যদি না আমাদের কিছু হয় তো আমাদের পাকিস্তানের ব্র্যান্ডেই টিকে থাকতে হবে, which is very unfortunate, that's how it is heading. তো যাক, এই হচ্ছে মানে আমার কাছে যেটা লাগে। কিন্তু আবার ব্যাক করে ফিরে আসি যে ইন্ডিয়ার হাতে কি অস্ত্র আছে।
এখন দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ফার্মাসিউটিক্যাল ইন্ডিয়া যদি বলে যে আমি অফ করে দেবো, যেটার উপর ট্রাম্প ট্যারিফ বসায়নি, যেটার উপর actually American market cheap generic ড্রাগের জন্য ভারতের উপর নির্ভরশীল, কিন্তু যদি কাল ভারত বলে যে আমি দেবো না, তো অল্টারনেটিভ সাপ্লাই আছে। অল্টারনেটিভ সাপ্লাই ভিয়েতনাম, বাংলাদেশ, আয়ারল্যান্ড, এরা সব জেনারিক চিপ ড্রাগ তৈরি করে, তো কোনো লাভ নেই। ভারত শুধু শুধু না দিলে শুধু বিশাল মার্কেট হারাবে, তো ওখানে চাপ দেওয়ার কোনো ইলেকট্রনিক্সে তো সম্ভবই না, ওখানে ভিয়েতনাম, তাইওয়ান থেকে প্রচুর সাপ্লাই আছে। তাহলে ভারত মানে চায়না যেরকম রেয়ার আর্থ ব্যাপারটা নিয়ে আর্ম টুইস্ট করেছিল ইউএসএ, তাহলে ভারত কোন সাপ্লাই বন্ধ করলে ইউএস কে টাইট দিতে পারে? এরকম কোনো সাপ্লাই কিন্তু নেই। IT যদি সাপ্লাই আপনি বলেন বন্ধ করতে, তাহলে তো এমনিতেই তো মাগা বেস তো সেটাই চাই যে ভারতের IT বন্ধ হোক, তাদের পোয়া বারো কিছু যায় আসে না, কারণ ভারতের এমন কোনো কোম্পানি নেই যেটা ছাড়া চলবে না। কালকে যদি বলে টিসিএস, ইনফোসিস এদেরকে ইউএস থেকে তাড়িয়ে দেবো, আমেরিকা উদ্বাহু চিত্তে না না যাবে ক্ষতি। সো ইন্ডিয়াতে চায়নার হাতে যে টুলটা ছিল রেয়ার আর্থ মেটেরিয়াল সাপ্লাই, যেটা চায়না খুব স্ট্র্যাটেজিক্যালি ডেভেলপ করেছিল, সেই জিনিসটা কিন্তু আমরা দিতে পারছি না। তো বা টিএমএসসির মতো যদি কোনো একটা চিপ কোম্পানি থাকতো যার চিপ ছাড়া আমেরিকা চলবে না, তাহলে ভারতের একটা বার্গেনিং কিছু একটা হতে পারতো, কিন্তু এই মুহূর্তে ভারতের বার্গেনিং কিন্তু কিছু নেই। এবার ঘটনাটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে আরেকটা আরেকটা প্রশ্ন অনেকে তুলছেন যে ট্রাম্প হঠাৎ করে মানে ভারতের এগেনস্ট এইভাবে খেপে গেল, মানে খুব অস্বাভাবিক ব্যাপার যে রাশিয়ার তেল তো অনেকেই কিনছে, তো হঠাৎ করে ভারতের এগেনস্টে কেন খেপে গেল? এটা একটা খুব ইন্টারেস্টিং এটা, এটার অনেকগুলো ডাইমেনশন আছে। আমার মতে একটা ডাইমেনশন হচ্ছে এই যে উনি উনার মাগা মেগা বেসকে, অর্থাৎ মেক আমেরিকা গ্রেট এগেন বেসকে উনি সন্তুষ্ট করতে চাইছেন। Obviously make America great against great again এই যে বেসটা, এদের কাছে ভারত এবং চীন হচ্ছে মেন শত্রু, কারণ ভারত এবং চীনের জন্যই আমেরিকান অনেকে চাকরি হারায়, যেটা মাগাদের মানে খুব কমন একটা ডায়ালগ। সুতরাং ট্রাম্প যদি এই দুটো দেশের এগেনস্টে স্ট্রং কিছু দেখাতে পারেন, যেমন কালকেই একটা বিশাল বড় স্টেজ শো হলো ওভাল অফিসে, যে টিম কুক অর্থাৎ আপেলের যে কর্ণধার, তিনি বললেন যে six hundred billion dollar next five ইয়ার্সে Apple USA তে ম্যানুফ্যাকচারিং এর জন্য ইনভেস্ট করবে। অর্থাৎ অ্যাপল ইন্ডিয়াতে যে ইনভেস্টমেন্টটা করেছে সেটার ভবিষ্যৎ কিন্তু বিশবাহ জল, অর্থাৎ সেটা চলবে যেহেতু মানে ইলেকট্রনিক্স এর উপর কোনো ডিউটি বসছে না। কিন্তু কালকে কিন্তু অ্যাপল ঘোষণা করে দিয়েছে যে ভবিষ্যতের যে অ্যাপল ফোনগুলো যেগুলো হবে সেটা কিন্তু আমেরিকাতেই তারা তৈরি করবে, তারা অন্য দেশে আর যাচ্ছে না। And they're investing hugely, total automated production and everything. So ব্যাপারটা যেখানে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে ভারতের স্ট্র্যাটেজিক থিঙ্কিংটা একটু দরকার। হ্যাঁ, দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই মুহূর্তে ভারতের হাতে কোনো লিভার নেই যেটা দিয়ে তারা আমেরিকার এগেনস্টে দরদাম করতে পারে। একটাই লিভার আছে, সেটা হচ্ছে যে বোয়িং এর অর্ডারগুলো ক্যান্সেল করা, সেটা অলরেডি করা শুরু করেছে, তাতে কিছু হবে না, it's a very minute amount, right? কিন্তু যেটা ঘটনা দাঁড়াচ্ছে যে আজকে আমি দেশভক্ত বলে চ্যানেলটাতে দেখছিলাম, I think it was right যে লাস্ট দশ বছরে ইন্ডিয়ার যে স্ট্র্যাটেজিক শিফট করা দরকার ছিল মেক ইন ইন্ডিয়াতে, সেটা স্লোগানের পর্যায়ে রয়ে গেছে। এটাতে কিন্তু আরো অনেক বেশি মেটেরিয়াল সাস্টেনেন্স দরকার। ইন্ডিয়াতে এমন কিছু টেকনোলজি থাকা দরকার যে গোটা বিশ্ব ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট হবে। তা না হলে কিন্তু শুধু ওই ম্যান পাওয়ার সাপ্লাই করে, কল সেন্টারে লোক সাপ্লাই করে আপনি জব ক্রিয়েট করতে পারবেন, কিন্তু ইন্টারন্যাশনাল এই যখন একটা ট্যারিফ যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে আপনার হাতে কিন্তু সেই ওয়েপন বা লিভারেজটা কিন্তু থাকছে না, যার মাধ্যমে আপনি অন্য কোনো একটা দেশকে বাধ্য করবেন আপনার টার্মসে নিয়ে আসতে, যেটা চীন করতে পারছে, কারণ চীনের হাতে রেয়ার আর্থের সাপ্লাই আছে, ভারতের হাতে কোনো সেরকম সাপ্লাই নেই, রাইট? তো এখানে একটা ব্যাপার আমার যেটা মনে হচ্ছে যে প্রত্যেকটারই একটা দেশের পলিটিক্যাল অপটিক্স থাকে। ট্রাম্প ভারতের বিরুদ্ধে যেটা করছে সেটা পলিটিক্যাল অপটিক্স এর জন্য, কারণ MAGA base, Make America Great Again, তারা চায়না এবং ইন্ডিয়াকেই প্রতিদ্বন্দ্বী বলে মনে করে এবং যার জন্য তারা চাইছে যে ট্রাম্প ইন্ডিয়ার এগেনস্টে একটু চাপ দিকে করুক। এবার দেখুন, ব্রাজিলের এগেনস্টে চাপ দিয়েছিল তো লুলা তো কম্প্রোমাইজ করছে না, কিন্তু আজকে আবার লুলা এবং এরাতে কথা হয়েছে, কারণ ব্রাজিলেরও এক্সপোর্ট আটকে গেলে ব্রাজিলেরও ক্ষতি, ক্ষতি তো সবার, এই ধরনের যুদ্ধে তো কারোরই লাভ হয় না, সবার ক্ষতি হয়, আমেরিকার জনগণেরও ক্ষতি, যেটা আমি বললাম যে আমাদের এবার মানে ভারতীয় রসনা ছাড়তে হবে। তবে ভাগ্যের ভালো যে বাঙালি রসনাটা বেঁচে যাচ্ছে, যেহেতু বাংলাদেশ মোটামুটি ট্রাম্পের কথা শুনে নিয়েছে বলে অন্তত বাঙালি খাবার দাবারগুলো পাবো, এটাই ভরসা আর কি। ইন এনি কেস এটা একটা কিন্তু আমরা গভীর পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকেই ধরুন চ্যাট জিপিটি ফাইভ রিলিজ করেছে, আমি একটু আগে ফাইভটা মডেলগুলো আমি টেস্ট করছিলাম। একটা জিনিস আমার কাছে কিন্তু খুব পরিষ্কার হয়ে যাচ্ছে, এবং আমি আজকে আর একটা রিপোর্টও দেখছিলাম যে হ্যাঁ, হয়তো হতে পারে যে লাস্ট দু বছরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য হয়তো টু থ্রি ফোর পার্সেন্ট লোক চাকরি হারিয়েছে বা চাকরিটার গ্রোথটা স্টল হয়ে গেছে, কিন্তু এটা এখন খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাড়া মানুষের চলবে না, ঠিক আছে? তো কোডিং ফোডিং যারা ভুলে যান, ওগুলো তো সব আস্তে আস্তে দেখা যাচ্ছে সবই চ্যাট জিপিটি করেছে। ইনফ্যাক্ট মানে এখন এমন একটা জায়গা দাঁড়িয়ে গেছে, আপনি যদি এআই কে কাজে লাগিয়ে যদি আপনি বিল্ড করতে না পারেন, then you are actually will be charging the customer too high, so it's not মানে অ্যাডভাইজেবল অ্যাকচুয়ালি। তো ন্যাচারালি যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আমরা যেটা চোখের সামনে দেখতে পাচ্ছি বলে আমি মনে করি যে ভারতের যে এজটা ছিল, অর্থাৎ ভারত একটা জিনিসের উপরই নির্ভর করে অর্থনীতিটা বাড়াচ্ছিল, সেটা হচ্ছে ম্যান পাওয়ার, কল সেন্টারের লোক, কোডিং এর লোক, সফটওয়্যারের লোক, ম্যান পাওয়ার লাগবে, বডি লাগবে, বডি দাও। এই বডি ভিত্তিক ইকোনমিতে কিন্তু আপনি কোনো লিভারেজ রাখতে পারবেন না। ভারতের একটা লিভারেজ, হ্যাঁ ভারত দেশটা বড়, তার জন্য যে বললাম বোয়িং এর টোয়েন্টি ফাইভ বিলিয়ন ডলারের অর্ডার, সেখানে কিছুটা হয়তো নেগোশিয়েট করবে, কিন্তু অ্যাজ সাচ টেকনোলজিক্যাল বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি বেস এমন কিছু নেই যেটা দিয়ে ভারত কন্ট্রোল করতে পারবে পৃথিবীকে। তো এই জিনিসটা এই এই যুদ্ধের ফলে খুব ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে যে ভারতের ওই জিনিসটা ডেভেলপ করতে হবে, otherwise this is going to be troublesome in future.